ও মাইকেল, সবার প্রথমে যদি কারো নাম দিয়ে আসতে হয় বলো তিনি হলেন মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। কারণ একশো জন মানুষের জীবনী যে আমি আমার বইয়ের মধ্যে লিখেছি, আমি প্রত্যেকটা মানুষের জীবনে সুন্দর করে শুরু থেকে শেষ পর্যন্ত বার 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 করে ভালো করে লেখাপড়া করেছি, তারপরে লিপিবদ্ধ করেছি। সবার জীবনের মধ্যে কোনো না কোনো ত্রুটি, কোনো না কোনো ভুল আমি লক্ষ্য করেছি। কিন্তু মোহাম্মদ মানুষটা এমনই, জীবনের শুরু থেকে শেষ পর্যন্ত কোনোদিন কোনো ভুল করেনি। সেজন্য এক প্রকার বাধ্য হয়েছে তার নামটা সবার প্রথমে লিখতে। এজন্যই তো বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সম্পর্কে আমার আল্লাহ রাব্বুল আলামিন কোরআন কারীমের মধ্যে বলেন, ওয়া মা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। হে রাসূল, আমি আপনাকে সারা পৃথিবীর জন্য করুণা স্বরূপ, রহমত স্বরূপ প্রেরণ করেছি। সারা পৃথিবীর জন্য আপনি দয়ার সাগর, করুণার সাগর, রহমতের সাগর। এজন্য বিশ্বনেতা বিশ্বনবী মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ভবানীপুর গ্রামের মুসলমানদেরকে সতর্ক করতে গিয়ে তিনি সুন্দর করে বলেছেন, ও ভবানীপুর গ্রামের মুসলমানেরা শুনে নাও, তোমাদের গ্রামে মুসলমানদের ঘর কিংবা সংখ্যায় যদি তোমরা বেশি হয়, অমুসলিমদের সংখ্যা যদি কম হয়, তাহলে পরে জেনে নাও, তাদেরকে ধমকাবে না, চমকাবে না, গাল বন্ধ করবে না, মারতেও তোমরা পারবে না। পৃথিবীর বুকে তোমরা যদি তাদেরকে ধমকাও, চমকাও আর ধরে ধরে মারো, তাহলে পরে আমি বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর আদালতে তাদের পক্ষে কথা বলবো, আর মুসলমান তোমাদের বিপক্ষে আল্লাহর কাছে অভিযোগ পেশ করবো। এরকম বিরল নেতা পৃথিবীতে আছে? কথা বলেন, আছে কি? কখনো দেখতে পাবেন না। এজন্য বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পৃথিবীর বুকে অমুসলিমদের কথা, অমুসলিমদের অধিকারের কথা সুন্দর করে বর্ণনা করেছেন। আপনি কারো কাউকে আপনি নানান রকম আঘাত দিয়ে, হাত দিয়ে, মুখের ভাষা দিয়ে, কষ্ট দিয়ে আপনি কাউকে মারতে পারবেন না। ইসলাম এক উদার ধর্মনীতির শিক্ষা দিয়েছে। আমার বন্ধুরা কিন্তু লক্ষ্য করে দেখো যে ভারতবর্ষকে বলা হয় ধর্মনিরপেক্ষ দেশ। সে স্বাধীন ভারতবর্ষের সংবিধানের পঁচিশ নাম্বার ধারা আমি মুসলমান আমাকে শিক্ষা দিয়েছে, ভারতবর্ষের মাটিতে আমার স্বাধীনতা রয়েছে আমার ধর্ম পালন করার, কিন্তু আমি মুসলমান পাঁচ মিনিটের জন্য সুন্দর করে নামাজের সময় হলে রাস্তায় দাঁড়িয়ে যদি আমাদের নামাজে দাঁড়িয়ে যায়, আমাকে অমুসলিম হিন্দু যুবকেরা জয় শ্রীরাম ধ্বনি দিয়ে পর্যন্ত আঘাত দেয়। দেয় না, দেয় না? এরকম খবর খবর আছে না? কিন্তু বলতে যাচ্ছি আমার হিন্দু ভাই, লক্ষ্য করে দেখো, তোমাদের পুজো মণ্ডপগুলো দুর্গা পূজা কালী পূজার সময় বিশাল বড় বড় মণ্ডপ তৈরি করো, পনেরো দিন বিশ দিন ধরে তোমরা ডিজে বাজিয়ে উদযাপন করো, তোমাদের ধর্ম পালন করো। ভারতবর্ষের মাটিতে কোনোদিন একখানা প্রমাণ দিতে পারবে না কোন মুসলমান তোমাদের নামে থানায় গিয়ে অভিযোগ করেছে। আপনারা করেন কোনোদিন নাকি? করেন না। ইসলাম এই শিক্ষা কখনো দিতে পারে না বন্ধু আমার। এজন্যে বলতে যাচ্ছি, আমার হিন্দু বোন শিউলি, শ্যামলি, অমলি, বিমলি, কমলি, আমার হিন্দু বোনটার যখন বিয়ে হয়, বিয়ে হওয়ার সঙ্গে সঙ্গে হাতের মধ্যে শাখা, মাথার মধ্যে সিঁদুর পরায় না? তারপরও আমার হিন্দু বোনটা শাখা সিঁদুর পরে কলেজে ঢুকবে, লেখাপড়া করবে, তার বেলায় কোনো অন্যায় হবে না। কিন্তু আমার মুসলমান বোনটা যদি বোরকা পরে সুন্দর করে তার সতীত্ব সম্ভ্রম রক্ষা করে, সুন্দর শালীন পোশাক পরে যদি সুন্দর একখানা বোরকা পরে কলেজে যায়, তাকেও পর্যন্ত জয় শ্রীরাম ডেকে ধ্বনি দেওয়া হয়। খবর আছে না রে? আমার বন্ধুরা কিন্তু মনে রাখবেন, আমি বিশ্বাস করি আমার যুবক ভাই দাঁড়িয়ে পেশাব করতে পারে, আমার যুবক ভাই নামাজ নাও পড়তে পারে, কিন্তু রসুলকে তারা কখনো অপমান করবে না। রসুলকে যদি কেউ অপমান করে, হাজারো যুবক ছেলে শরীরের তাজা রক্ত বিলিয়ে দেওয়ার জন্য প্রস্তুত আছে না রে? তাই তো লক্ষ্য করে দেখলাম কর্ণাটকের মাটিতে আমার একজন মুসলমান বোন, যার নাম হলো চাঁদনি বিবি, বয়স বত্রিশ প্রায়। তিনি বন্ধু আমার পিউ কলেজের অধ্যাপিকা, একজন হাই এডুকেটেড শিক্ষিতা মহিলা, একজন অধ্যাপিকা। আমার বোন চাঁদনি বিবি কেন করে দেখলাম দশটা সাড়ে দশটার সময় সুন্দর একখানা শালীন পোশাক পরে কর্ণাটকের পিউ কলেজের মধ্যে সুন্দর একখানা পোশাক পরে কলেজের মধ্যে প্রবেশ করেছে। অফিসে যেই ঢুকেছে, আমার বন্ধুরা কলেজের যিনি অধ্যক্ষ, যিনি প্রিন্সিপাল, তিনি এবার দেখে বলেন, ও বোন চাঁদনি বিবি, তোমাকে এই পোশাক পরে খুলে আসতে হবে, এই পোশাক তোমার আজকের শেষ দিন। বলে কেন? বলে কর্ণাটকের মাটিতে আর কোনদিন কোন মুসলমান মহিলা কিংবা মুসলমান মেয়ে শালীন পোশাক পরে শিক্ষাঙ্গনে তারা আর প্রবেশ করতে পারবে না। বলে আমার সংবিধান আমাকে স্বাধীনতা দিয়েছে, আমি কোন পোশাক পরবো, আপনি এটা আপনার কথা বলছেন কেন? বলে স্যার এটা কি আপনার সিদ্ধান্ত? বলে শুধুমাত্র আমার নয়, সরকার সিদ্ধান্ত নিয়েছে, মানতে বাধ্য। তখন আমার বোন চাঁদনি বিবি বলে, স্যার আপনাকে বলতে যাচ্ছি যে কোরআন আমাকে স্বাধীনতা দিয়েছে, যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাকে সুন্দর একখানা শালীন পোশাক পরার স্বাধীনতা দিয়েছে, যে কলেজের মধ্যে আমার রাসূলকে উপেক্ষা করা হয়, আল্লাহর কোরআনকে অবমাননা করা হয়, সেই কলেজের মধ্যে আমার মতো মহিলা চাকরি করতে পারে না। বলে স্যার একটা কাগজ দেবেন, আমাদের যে কলেজের নামে যে পেড গুলো আছে একটা দেওয়া যাবে পাতা? বলে কি করবে? বলে জিন্না কাজ আছে। পকেট থেকে কলম বের করেন, সাদা কাগজে ততক্ষণ তিনি ইস্তফা পত্র লিখলেন। আমার বন্ধুরা, ইস্তফা পত্র লেখার পর কলেজের যিনি প্রধান তার হাতে ধরিয়ে দিয়েছেন। কলেজের প্রধান অধ্যক্ষ প্রিন্সিপাল এবার হাতে নেওয়ার পর তিনি দেখছেন স্বেচ্ছা ইস্তফা পত্র। এবার তিনি বলছেন, ও চাঁদনি, তুমি মাসে পাও এক লাখ তিরিশ হাজার টাকা, চাকরি থেকে যদি নিজেই স্বেচ্ছা ইস্তফা দাও তোমার টাকা আর তোমার অ্যাকাউন্টে যাবে না, কি খেয়ে বাঁচবে? আমার বোন চাঁদনি বিবি তখন বলে, স্যার ভয় দেখাবেন না, আমার ইমান অত কমজোর নয়। এ পৃথিবীর বুকে যে মহান সত্য আল্লাহ রাব্বুল আলামিন শুয়োরকে আর কুকুরকে খাওয়াতে পারেন, যে আল্লাহ নিকৃষ্ট প্রাণীদের মুখে খাবার তুলে দিতে পারে, আমি সৃষ্টির সেরা জীব মানুষ, আমাকে আমার আল্লাহ কখনো না খাইয়ে মারবে না। স্যার থাকবো আপনার চাকরি। আমার বন্ধুর এই সেই মহিলা লক্ষ্য করে দেখলাম স্বেচ্ছায় এক লক্ষ তিরিশ হাজার টাকা টাকার চাকরি যতক্ষণ ছেড়ে পালিয়ে আসলেন। তিনি বললেন, যেখানে আমার স্বাধীনতা থাকতে পারে না সেখানে আমার মতো চাঁদনি চাকরি করতে পারে না। বেরিয়ে আসলেন সেখান থেকে। এজন্যই তো বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি সুন্দর শিক্ষা দিয়েছেন, সব ধর্মের মানুষকে তিনি সম্মান আর মর্যাদা দেখিয়েছেন। আমরা বাস করে ভারতবর্ষের মাটিতে, আমাদের একখানা পার্শ্ববর্তী দেশ আছে বাংলাদেশ, নাম শুনেছেন তো নাকি? হ্যাঁ না বলে না। বাংলাদেশের রাজধানীর নাম কি? ছোট বাচ্চাটা যাক সম্মানটা বাঁচিয়েছে। কি নাম তোমার? কি নাম তোমার? তোমার নামও ঢাকা? হাসান, ছোট্ট বাচ্চা, যাক ছোট বাচ্চা লেখাপড়া করে বোঝা গেল। আমার বন্ধুরা, ঢাকার শহর, ঢাকার ঢাকার মতো একখানা জায়গায়, বাংলাদেশের রাজধানী ঢাকার মতো একখানা জায়গায় একখানা বিখ্যাত কলেজ, যে কলেজের নাম হলো, যে কলেজ মানে কি যেন বেশ নামটা মনে আসছে না, তো ওই কলেজের একজন বিখ্যাত মহিলা, একজন হিন্দু মেয়ে, যার নাম বন্ধু আমার, একজন হিন্দু মেয়ে, তিনি কয়েকদিন কয়েক মাস আগে কালেমা পড়ে মুসলমান হলেন। তো সাংবাদিক তাকে গিয়ে জিজ্ঞেস করছে, কি ব্যাপার কি ব্যাপার বোন, তুমি কালেমা পড়ে মুসলমান হলে কেন? কালেমা পড়ে মুসলমান হওয়ার কারণ কি? আমার হিন্দু বোনটা তখন ডেকে বলে, আমার হিন্দু বোন রীতা কণ্ঠ তখন ডেকে বলে, ও ভাই সাংবাদিক, আমি কেন কালেমা পড়ে মুসলমান হয়েছি যদি জানতে চাও তাহলে পরে তোমাদেরকে বলতে চাচ্ছি, ইসলাম এক উদার ধর্ম, তিনি শিক্ষা দিয়েছে। আমার মুসলমান হওয়ার কারণ হলো, করোনায় যখন সারা পৃথিবী স্তব্ধ হয়ে গিয়েছে, করোনায় যখন সারা পৃথিবী স্তব্ধ হয়ে গেল, আমি লক্ষ্য করে দেখলাম অসংখ্য মরা মানুষের লাশ নদীতে ভেসে যান, অসংখ্য মরা মানুষের লাশ আমি লক্ষ্য করে দেখলাম শ্মশানে ফেলে দিয়েছে। কার মা কার বাবা কেউ পরিচয় দেয় না, কেউ পোড়াতেও আসে না। অসংখ্য মরা মানুষের লাশকে দেখলাম কুকুর পর্যন্ত খবলে খবলে ছিঁড়ে খেয়েছে। আপনারা দেখেননি? টেলিভিশনে দেখতেন নদীতে ভেসে যাচ্ছে মরা মানুষের লাশ। আমার বন্ধুরা, ঠিক সেই সময় আমার বোন চাঁদনি, ঠিক সেই সময় আমার বোন রীতা কুণ্ডু, তিনি তখন দেখে বলেন, দেখলাম একখানা ব্যতিক্রম ধর্ম ইসলাম। ইসলাম ধর্মের কোন অনুসারী কোন মুসলমান বোন কিংবা ভাই যখনই মৃত্যুবরণ করেছে, তারা তাদের লাশটাকে না নদীতে, না সমুদ্রে, না জঙ্গলের মধ্যে ফেলে দিয়েছে, না শিয়াল কুকুরকে খবলে খবলে খাওয়ার সুযোগ করে দিয়েছে। সুন্দর করে গোসল দিয়েছে। গোসল দেওয়ার পর সুন্দর করে সাদা পোশাক পরিয়ে তারপরে কাঁধে করে কবর পর্যন্ত নিয়ে গিয়ে সুন্দর করে কবরের মধ্যে রেখে দিয়েছে। আমি এই দৃশ্য দেখার পর মনে মনে ভাবলাম যে ইসলাম ধর্ম একটা মরা মানুষকে এত সম্মান আর শ্রদ্ধা জানাতে পারে, সে ইসলাম ধর্ম কখনো মানুষ মারার শিক্ষা দিতে পারে না। কই রে কাদিরি কই রে অমর, এসেছে নতুন বদর, কথা সেই দিক বিজয়ী নবীন মুজাহিদ, এখনো কি গাইতে হবে ঘুম ভাঙানো গীত, এখনো কি গাইতে হবে ঘুম ভাঙানো গীত। মসজিদের ওই কোণে বসে তাসবিহ লয় রে আর, তোর হাতে এখনো মানায় শুধু ঝকঝকে তলোয়ার, ওই জালিমের গর্দান নিচে আয় রে মুজাহিদ, এখনো কি গাইতে হবে ঘুম ভাঙানো গীত, এখনো কি গাইতে হবে ঘুম ভাঙানো গীত। লিল্লাহে তাকবীর। ওইদিকের মানুষগুলো বিজেপি করেন নাকি? আপনারা কিছু বলছেন না যে? আরেকবার নারায়ে তাকবীর। আমার বোন রীতা কুণ্ডু হিন্দু হওয়ার পরে তিনি তখন বললেন, আমার মনের মধ্যে কেমন যেন একখানা ঝড় বইতে শুরু করলাম। ইসলাম ধর্ম জানার জন্য আমি তখন আমার মুসলমান বন্ধুদের সঙ্গে মিশলাম। তাদেরকে ডেকে বললাম, তোদের ধর্ম জানতে গেলে কি পড়তে হবে? একজন বলল, আমাদের ধর্ম জানতে গেলে বলে মহাগ্রন্থ আল কোরআন পড়তে হবে। কোরআন হাতে নিলাম, দেওয়ার পরে মনে করলাম পড়বো, কিন্তু পড়তে পারে না। কারো কারো পেছানো পেছানো অক্ষর, অক্ষর জ্ঞান না থাকলে পড়া যাবে? পড়তে পারছে না। সে আবার জিজ্ঞেস করলো, ভাই এটা তো পড়তে পারে না, তাহলে আগে অক্ষর জ্ঞান শিখতে হবে, না হলে পারবেন না। আমার বোন রীতা কুণ্ডু তিনি তখন বলতে শুরু করেছেন তার জীবনীতে, আমি কয়েক মাস ধরে তখন কোরআন শিখলাম, অক্ষর জ্ঞান, আলিফ বা তা সা, তারপরে যখন আমি কোরআন পড়তে শুরু করলাম, এমন একখানা আশ্চর্য ধর্মগ্রন্থ, যতই পড়েছি ততই পড়ার মজা মজা আছে না নেই? আমাদের পশ্চিমবাংলা সহ ভারতবর্ষের মাটিতে বিখ্যাত সুরকার যারা যারা গান করে, এ আর রহমান, তারপরে আর যারা কুমার শানু, আর যারা শিল্পী আছে আর কি, তাদের কোন গান যদি আপনাদের কানের কাছে ঘেনের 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 করে সারাদিন বাজানো যায়, বলুন তো বন্ধু আমার, মানুষ বিরক্ত হবে না? হবে না? কিন্তু আপনাদেরকে বলতে যাচ্ছি, যারা নামাজ পড়েন পাঁচ ওয়াক্তের নামাজের প্রত্যেক নামাজের শুরুতে সূরা ফাতিহা আছে না নেই? কেউ কি বলে আজ পর্যন্ত পড়তে ভালো লাগে না? কথা বলে। আশ্চর্য একখানা ধর্মগ্রন্থের নাম হচ্ছে কোরআন। এর ভাষা, এর সাহিত্য, এর লালিত্য, এর রচনা শৈলী, এর গতিময় ছন্দ, এর শব্দ বিন্যাস, এর ব্যাকরণ সারা পৃথিবীর সমস্ত গ্রন্থাগারের নিচে না উপরে? সব সময় উপরে, ধারের পাশে কেউ আসতে পারবে? অসম্ভব, পারবে না। আমার পণ্ডিতা কুন্দ তখন মানে আমি কোরআন পড়তে শুরু করলাম, এমনই একখানা ধর্মগ্রন্থ, যতই পড়ি ততই যেন পড়ার মজা লাগে। আমার বন্ধুরা, আমার পণ্ডিতা কুন্দ তখন বলতে শুরু করেছে, আমি এবার রাসূলের জীবনীটা নিয়ে লেখাপড়া করলাম। বলে মোহাম্মদ লোকটা খুব ভালো ছিল, আমি তার জীবনীটা নিয়ে পড়লাম। পড়তে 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 এক পর্যায়ে আমি পেলাম রাসূলের একখানা হাদিস আমার চোখের সামনে ভাসতে শুরু করেছে। আমার রাসূল এই যে রাস্তা আছে না, ধারে বসে আছেন সাহাবীদেরকে সঙ্গে করে, এমন সময় একখানা বেধর্মীর লাশ কাঁধে করে নিয়ে যাওয়া হচ্ছে। বলো হরি হরি বল। আপনাদের দিকে নিয়ে যান করে পড়াবার জন্য। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বসেছিলেন, বসে আর থাকতে পারলেন না, উঠে দাঁড়ালেন। লাশটা যখন অনেকটা দূরে চলে গেছে, চোখের আড়াল যখন হয়ে গেছে, সাহাবীরা তখন জিজ্ঞেস করলেন, হুজুর বুঝলাম না, ওটা তো মুসলমানের লাশ নয়, হিন্দুর লাশ, বেধর্মীর লাশ, আপনি বসে না থেকে উঠে দাঁড়ালেন কেন? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি তখন বলতে শুরু করেছেন, আমার সাথী, ওটা কার লাশ, কাকে কাঁধে করে নিয়ে যাওয়া হচ্ছে জানতে চাই না, জানারও কোনো চেষ্টা করবো না। তবে আমার প্রথম প্রশ্ন হলো, যাকে কাঁধে করে নিয়ে যাওয়া হচ্ছে সে মানুষ কি মানুষ না? সে মানুষ, মানুষের সম্মানে আমি দাঁড়িয়েছি। ইসলাম কত সুন্দর শিষ্টাচারের শিক্ষা দিয়েছে, কত সুন্দর আদর্শের কথা বলে আপনাদের। লক্ষ্য করে দেখুন বন্ধু আমার, এই জন্য মহান সত্য আল্লাহ রাব্বুল আলামিন যিনি কোরআন কারীমের মধ্যে আরেক আয়াতে বলেন, ওয়া মা আরসালনাকা ইল্লা কাফফাতান লিন-নাস। কোথায় ভাই? ও ভাইজান কোথায়? বাড়ি দূরে নাকি? এতই খালি জিলেপি লিয়েছেন? জিলেপি দিবেন নাকি? বাড়ির জন্য নিয়েছেন তো? আপনাকে ডেকে নিয়েছেন নাকি? বিয়ে হলো? হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা।
এই পৃথিবী ছাড়িয়া কোথায় যাবে ভাগিয়া, এই পৃথিবী ছাড়িয়া কোথায় যাবে ভাগিয়া, মরণ তোমায় লইবে কেড়ে যতই করো বাহানা। চিন্তা করে দেখো না কবরে কি যাইবা না, যাব না যাব না। এই পৃথিবীর সবাই পর, কবর যে তোর আসল ঘর। এই পৃথিবীর সবাই পর, কবর যে তোর আসল ঘর। কেমন থাকিবে সেথায় শুধুই মাটির বিছানা। চিন্তা করে দেখো না কবরে কি যাইবা না। সবাইকে যেতে হবে, তাই তো নাকি? একটু থাকুন, কিছু শুনে শুনে যান। লক্ষ্য করে দেখুন বন্ধু আমার, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সম্পর্কে আমার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোরআনে কারীমের আয়াতে বললেন, হে রাসূল, আমি আপনাকে সারা পৃথিবীর সারা পৃথিবীর সমগ্র মানব জাতির জন্য সতর্ককারী সুসংবাদদাতা হিসেবে প্রেরণ করেছি। অধিকাংশ মানুষই বোঝে না, জানে না, জানানোর চেষ্টা করে না। আপনাদের যদি বলি, রাসূল কি শুধু মুসলমানদের জন্য পৃথিবীতে এসেছিলেন নাকি? সবারই জন্য, মুসলমানদের জন্য শুধু না। তখন তো তিনশো ষাটটার পূজা হতো গো, তখন তো তাওহীদের কোনো বালাই ছিল না। তাওহীদ একত্ববাদের প্রতিষ্ঠা করার জন্যই তো মূলত তিনি পৃথিবীর বুকে এসেছিলেন। এজন্য বন্ধু আমার, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সম্পর্কে আমার আল্লাহ রাব্বুল আলামিন তিনি বললেন, সতর্ককারী আর সুসংবাদদাতা। তার মানে যেখানে জাহান্নামের ভয় সেখানে জান্নাতের সুসংবাদ আছে না নেই? আচ্ছা, আমার ভাষা বুঝতে কি অসুবিধা হচ্ছে? কথা বলবেন। যেখানে জাহান্নামের ভয় সেখানে জান্নাতের সুসংবাদ আছে না নেই? লক্ষ্য করে দেখুন বন্ধু আমার, আল্লাহর বান্দা রাসূল তার উম্মতদেরকে কেমন করে জান্নাতের মধ্যে পাঠাবেন তাও দিক নির্দেশনা দিয়েছেন না দেননি? রাসূলের হাদিস, ইয়াদখুলুল জান্নাত মিন উম্মতি সাবউনা আলফান বিগাইরি হিসাব হুমুল্লাযীনা লা ইয়াস্তারকুনা ওয়া লা ইয়াতাতায়্যারুনা ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেছেন, আমার উম্মতের মধ্য থেকে সত্তর হাজার এমন মানুষ আছে যারা বিনা হিসাবে বিনা বিচারে আল্লাহর জান্নাতে প্রবেশ করবে। কত হাজার? এটা কথা বলেন, কত হাজার? সেই সত্তর হাজারের মধ্যে যদি আমরা থাকতে চাই কি কাজ করতে হবে বলে দেবো? রাসূলের হাদিস হলো, হুমুল্লাযীনা লা ইয়াস্তারকুনা ওয়া লা ইয়াতাতায়্যারুনা ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেছেন, ওই সমস্ত মানুষেরাই আল্লাহর জান্নাতে বিনা হিসাবে যাবে যারা কোনদিন কোন জিনিসকে শুভ বা অশুভ লক্ষণ মনে করে না। যা কিছু হয় কার পক্ষ থেকে হয়? ভালো মন্দের মালিক যিনি, তিনি কে? জান্নাত দেওয়ার ক্ষমতা আছে কার? কোন বাবা দিতে পারে নাকি? কেরামান কাতিবিন রোজ হাশরের দিন, কেরামান কাতিবিন রোজ হাশরের দিন আল্লাহর কাছে যদি করে অভিযোগ, আমি বলবো আমি বলবো দুনিয়ায় ছিলাম খাজা বাবার লোক। কার লোক? খাজা বাবা। আর খাজা বাবা হাসরের ময়দানে যদি বলে, আমি কি তোকে আমার লোক হতে বলেছিলাম, তখন কি হবে? বুঝতে পারছেন না? সেজন্য আমরা বলবো আমরা আল্লাহর বান্দা আর রাসূলের অনুসারী। এটাই তো ভাষা হওয়া দরকার, তাই তো নাকি? এজন্য বন্ধু আমার, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বললেন, হুমুল্লাযীনা লা ইয়াস্তারকুনা, তারা কোনদিন কোন জিনিসকে শুভ বা অশুভ লক্ষণ মনে করে না। বাড়ির সবাই একই সঙ্গে ডাইনিং টেবিলে খেতে বসেছে, বাড়ির দশ বছরের বাচ্চাটা খাওয়া দাওয়া শেষ করেছে। খাওয়া দাওয়া শেষ করার পরে এরকম করছে, এরকম করে না, মানে করে না, এরকম হয় না, হয় না, শরীর মোচড়ায়। মা তখন ডেকে বলে, পাগলা, দিলি তো সব খাবারগুলো কুকুরের পেটে পাঠিয়ে। বলে না, বলে সব যত খেয়েছিল সব কুকুরের পেটে চলে গেল। আশ্চর্য বন্ধু আমার, শুধুমাত্র এখানে শেষ নয়, লক্ষ্য করে দেখুন, যারা কোনোদিন কোন জিনিসকে শুভ অশুভ লক্ষণ মনে করে না। সকালবেলা মুসলমান যখন দোকান করে, বাকিতে যদি কোনো খদ্দের আপনার কাছে প্রথম কোন জিনিস দিতে চায়, তখন সেও দিতে চায় না, কারণ মনের মধ্যে বিশ্বাস, এখন যদি তাকে বাকিতে দিয়ে দেই সারাদিন আর কোন খদ্দের আসবে না। এরকম বিশ্বাস আছে না নেই? আছে মুসলমান। তারপর লক্ষ্য করে দেখুন বন্ধু আমার, আমার রাসূলের জন্যই বলেছেন, যারা কোনদিন কোন জিনিসকে শুভ বা অশুভ লক্ষণ মনে করে না, যা কিছু হয় কার পক্ষ থেকে হয়? কথা বলেন জোরে। শাশুড়ি আর বৌমা রাত বারোটার সময় উঠে সুন্দর করে ধান সেদ্ধ করেছে। এখন আপনাদের দিকে ধান টান সিদ্ধ করে না? করে না? করে। সকালবেলা ঝলমলে রোদ, ঝলমলে রোদ থেকে কয়লা চাতালে সুন্দর করে মেলে দিয়েছে, মেলে দিয়েছে। যে দুপুর হয়েছে বন্ধু আমার, এমন ঝড় আর এমন বৃষ্টি, ধান আর পানি সব একাকার হয়ে গেছে। বেচারি ধান গুলো উঠবার সময় পায় রে। শাশুড়ি আর বৌমা দুজনে মিলে তখন বলে, আল্লাহর চোখ নেই। বলে না, আজকেই ওর পানি দেওয়ার সময় হলো।
আল্লাহ পানি দেবে ওকে বলে দেবে নাকি? এরা কিছুই বলে না। পানি দেওয়ার ক্ষমতা আছে কার? আল্লাহ। যখন খুশি তখন দেবে, তাই তো নাকি? এই জন্য বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেছেন, যারা কোনোদিন কোন জিনিসকে শুভ বা অশুভ লক্ষণ মনে করে না। আজ থেকে দশ বারো বছর পনেরো বছর আগে সাপুড়ে সাপ খেলা দেখাতে আসতো গ্রামে, এখন আছে আপনাদের দিকে সাপ খেলা দেখাতে? সাপ খেলা দেখানোর পর বন্ধু আমার বাক্স থেকে সুন্দর করে তাবিজ বের করে, আর তখন বলে কার কার ছেলে ঠান্ডার সময় বিছানায় পেশাব করে, লে মা দু কিলো চাল দিয়ে একখানা তাবিজ ছেলের কোমরে বেঁধে দেয়, আর কোনোদিন ছেলে পেশাব করে না। তো মা ভাবছে প্রতিদিন সকালবেলায় এক গাদা করে কাপড় খুঁজতে হয়েছে, তো একটা তাবিজ বেঁধেই দিল, যদি মুতাটা বন্ধ হয় নাকি। সুন্দর করে মা মনের মধ্যে বিশ্বাস নিয়ে ছেলের কোমরে তাবিজ বেঁধে দিয়েছে। মনের আনন্দে সারা রাত ধরে মা ঘুমিয়েছে। মার মনের মধ্যে বিশ্বাস, আমার ছেলের শরীরের মধ্যে তাবিজ বাঁধা, ছেলে আর পেশাব করতে পারে না। সকালবেলা মনের আনন্দে আমার বিছানা তুলছে, বিছানা তুলতে গিয়ে মা হতবাক, প্রতিদিন সন্তান বিছানায় পেশাব করে পাঁচশো গ্রাম, আজকে পুরো এক কিলো ঢেলেছে। বুঝতে পারেন তাবিজের ক্ষমতা আছে নাকি যে পেশাব আটকাতে পারবে? মুসলমান কোন জায়গায় চলে গেছে বিশ্বাস। এজন্য বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি সুন্দর করে বললেন, হুমুল্লাযীনা লা ইয়াস্তারকুনা ওয়া লা ইয়াতাতায়্যারুনা ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন। যারা কোনদিন কোন জিনিসকে শুভ বা অশুভ লক্ষণ মনে করে না, আর যারা কোনদিন পাখি উড়িয়ে জ্যোতিষীর কাছে গিয়ে নিজের ভাগ্য পরীক্ষা করে না, সদা সর্বদা যারা আল্লাহর উপরে ভরসা করে এরা যাবে বিনা হিসাবে আর বিনা বিচারে। এই তিনটা কাজ করতে পারবো তো ইনশাআল্লাহ। আমার বন্ধুরা, এবার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সুন্দর আদর্শে শিক্ষা দিচ্ছে। ও পৃথিবীর মানুষেরা, তোমরা শুনে নাও, পৃথিবীর বুকে তোমরা মানুষ হয়, মানুষের সঙ্গে কেমন ব্যবহার করবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শিক্ষা, আল মুসলিম মান সালিমাল মুসলিমুন মিন লিসানিহি ওয়া ইয়াদিহি। মুসলমান তাকে বলা হয় যার হাত আর মুখ থেকে তার প্রতিবেশী কখনো কষ্ট পায় না, নিরাপদ। আচ্ছা, আপনারা বিরক্ত হচ্ছেন নাকি? একটা দুটো করে কেন উঠছেন? বা খারাপ লাগছে খুবই, আমার এটা দুর্বলতা। কেউ যদি মনে করেন যাবো তো আমি এক মিনিট দাঁড়াচ্ছি, যে কয়েকজন থাকবেন সে কয়েকজনকে শোনাবো। আর জরুরি প্রয়োজন বলেছি, পেশাব পায়খানা যদি লাগে তাহলে যান, না হলে যাবেন না ভাই। কোরআন পড়ছি তো, হাদিস পড়ছি তো, মানে যাচ্ছেন খুব খারাপ লাগছে, আর যাবেন না তো নাকি? বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বললেন, মুসলমান কাকে বলে? মুসলমানের ডেফিনেশন, সংজ্ঞা কাকে বলে মুসলমান? বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বললেন, আল মুসলিম মান সালিমাল মুসলিমুন মিন লিসানিহি ওয়া ইয়াদিহি। মুসলমান তাকেই বলা হয় যার হাত আর মুখ থেকে প্রতিবেশী কখনো কষ্ট পায় না, বরং নিরাপদ। আর আপনার প্রতিবেশী যদি আপনার সম্পর্কে বলে লোকটা ভালো, তাহলে পরে আপনিও ভাবতে পারেন আমি ভালো। আপনাকে যদি প্রতিবেশী সার্টিফিকেট দিয়েছে আপনি ভালো, তাহলে আপনি সত্যি ভালো। আর প্রতিবেশী যদি বলে আপনি খারাপ, তাহলে আপনি আর কখনো ভালো হতে পারবেন না। এজন্য বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আরেকটা হাদিস, মাইয়াদমান লি মা বাইনা লিহিয়াইহি ওয়া মা বাইনা রিজলাইহি আদমান লাহুল জান্নাহ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেছেন, পৃথিবীর বুকে আদম সন্তান শুনে নাও ভালো করে, পৃথিবীর বুকে তোমরা যদি দুটো জিনিসের দায়িত্ব নাও, এক মুখ আর দ্বিতীয় লজ্জাস্থান, এই দুটো জিনিসের দায়িত্ব তোমরা যদি পৃথিবীতে নিতে পারো, আমি রাসূল তোমাদের জন্য জান্নাতে জান্নাতের দায়িত্ব নিয়ে নেব। এই মুখ দিয়ে কাউকে গাল দেবেন না, লজ্জাস্থান বৈধ ছাড়া অবৈধ কোন জায়গায় ব্যবহার করবেন না, তাহলেই জান্নাত। লক্ষ্য করে দেখুন বন্ধু আমার, তার মানে ইসলাম উদার এক ধর্মনীতির শিক্ষা দিয়েছে, আপনি মুখ দিয়ে কাউকে গাল বন্ধ করতে পারেন না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেজন্য আরেকখানা হাদিস সুন্দর করে বলেছেন, লাউলা আন আশুক্কা আলা উম্মতি আলাইকা বিসওয়াক। আমি যদি আমার উম্মতের উপরে ভারী না মনে করতাম, তাহলে পরে আমি আমার প্রত্যেক উম্মতদেরকে হুকুম দিতাম তারা যেন নামাজের পূর্বে অজুর সময় সুন্দর করুক, সুন্দর করে দাঁতগুলোকে যেন ব্রাশ করে নেয়, দাঁতগুলো যেন মিসওয়াক করে নেয়। কেন বন্ধু আমার, যারা দাঁত মাজে না অনবরত, দাঁত ব্রাশ করে না, মিসওয়াক করে না, তাদের মুখ থেকে দুর্গন্ধ আছে না নেই? কথা বলেন না আপনারা। আমার বন্ধুরা, এই জন্য লক্ষ্য করবেন, পায়খানার গন্ধ একরকম, পেশাবের গন্ধ আরেক রকম, মুখের দুর্গন্ধ তার থেকে বেশি রকম। এজন্য বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেছেন, আদম সন্তান শুনে নাও, কাঁচা পেঁয়াজ আর রসুন খেয়ে তোমরা আল্লাহর ঘর মসজিদে নামাজ পড়তে আসবে না। কেন? কাঁচা পেঁয়াজ আর রসুন খেলে মুখ থেকে এক প্রকার গন্ধ বের হয় না, হয় না? এজন্য ইসলাম কত সুন্দর শিষ্টাচার, কত সুন্দর আদর্শের শিক্ষা দিয়েছে বন্ধু আমার। আপনি যদি সত্যি নিজেকে মুসলমান মনে করেন, কাঁচা পেঁয়াজের গন্ধ দিয়ে আপনি কাউকে কষ্ট দিতে পারবেন না। এখন আপনাদেরকে বলতে চাচ্ছি, যারা ধূমপান করে, যারা গুটখা খায়, তাদের মুখ থেকে দুর্গন্ধ আছে না নেই? কাপড়টা ঝাড়া মারলেও গন্ধ বের হয়। সমাজের মানুষ নাম রেখেছে আতর আলী, লোকটার নাম আতর আলী, আর কাপড়টা ঝাড়া মারলেও গন্ধ বের হচ্ছে। বিড়ি যারা তৈরি করেছে এরা হচ্ছে ইহুদি এবং খ্রিস্টান। এ খাবার মুসলমানের কখনো হতে হতে পারে না। ছাড়বো ইনশাআল্লাহ। একটু বলি, যারা যারা খাই ছাড়বো ইনশাআল্লাহ। লক্ষ্য করে দেখুন বন্ধু আমার, সকালবেলা চাচা ফজরের নামাজ শেষ করে দৌড়চ্ছে, পায়খানা করার জন্য হাতে লোটা, মুখে বিড়ি টানছে। তো জিজ্ঞেস করছি কি ব্যাপার চাচাজি কোথায়? তো বলে বুঝতে পারিস না লোটা হাত মানুষ কোথায় যায়? আমি বলছি পায়খানা করতে নাকি? বলে হ্যাঁ। আমি তখন বললাম পায়খানা করার পর পবিত্রতা অর্জন করবেন, পানির প্রয়োজন, পানির দরকার, কিন্তু মুখে বিড়ি টানছেন কেন? চাচা তখন আমাকে ডেকে বলে ভাতিজা রে, বিড়ি যদি না টানি নিচে নামবে না। নাকি কথা বলে না, নিচে নামবে না নাকি? এরকম বিশ্বাস নেই? তাহলে বিড়ি কেন খাচ্ছি হে? তো বলে বিড়ি এই জন্য খাচ্ছি, না হলে নিচে যে নামবে না পায়খানা করার জন্য। মানে মুসলমানের আদর্শের সঙ্গে রাসূলের আদর্শের কোনো মিল নেই, তাই তো নাকি? রাসূলের আদর্শের সঙ্গে একটু দাঁড়াও, একটু দাঁড়াও, আমাকে ডিস্টার্ব দেবে না। রাসূলের আদর্শের সঙ্গে আমাদের আদর্শের কোনো মিল নেই। মুখে বলি এক, কাজে করি আর এক। হাওড়া উলুবেড়িয়া বলে একখানা জায়গা আছে, নাম শুনেছেন? শওকাত সাহেব, কারিয়াসিন ভাইয়ের বাবা আর আমি, আমরা দুজনে যাচ্ছি প্রোগ্রামে। তো ওখানে চায়ের দোকানে বলছে আব্দুল জব্বার একটু চা খাই। তো গাড়ি থেকে নামলাম, তো চোখ আমরা বসে আছি চেয়ারে, তো আমাকে বলছে গত বছরও এখানে ডেকেছিল, তো আমি ভাবলাম যে আর হয়তো ডাকবে না। তাই বললাম হুজুর কিছু হয়েছিল নাকি? বলে হ্যাঁ। বলে আমাকে স্ত্রী নিয়ে এসেছে, বলছে এখন শওকাত সাহেবকে দেওয়া হবে, যে যেখানে আছেন তাড়াতাড়ি করে আসুন। সাড়ে চার পাঁচ হাজারের বিশাল বড় প্যান্ডেল, খাঁচা খাঁচ লোক ভরে গিয়েছে। তো আমি আমার আসন ছেড়ে চেয়ারে খালি বসেছি। তো সভাপতি সাহেব টেনে আবার আমার চেয়ারে এরকম করে বসিয়ে দিয়েছেন, ভাই বসে আছেন এরকম চেয়ারে বসিয়ে দিয়েছেন। তো মনটা একটু খারাপ, তো জিজ্ঞেস করছি কি ব্যাপার? তো বলছে আমরা একটা কাওয়ালিওয়ালাকে নিয়ে এসেছি, ও একটা কাওয়ালি গাইবে তারপরে আপনার পালা। কাওয়ালি তো ঝাড়খণ্ডের মানুষ ভালো বুঝে নাকি? কাওয়ালি মানে লম্বা টানে কাওয়ালি। তো কাওয়ালিওয়ালা মাইক্রোফোন দিয়ে তখন কাওয়ালি গাইছে, জিসকে সিনে মে ইশকে রাসূল নেহি উসকা ঈমান নেহি।